আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে মুসুর ডাল আর দুটো dim diye দারুণ একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা একবার যে খাবে বারবার খেতে চাইবে, এত সুন্দর হয় খেতে। ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়েছি একশো গ্রাম মুসুর ডাল। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পানি। আর মুসুর ডালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো পানিটা হালকা একটু গরম করে নেব। তো দেখুন পানিটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি একশো গ্রাম ডাল নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে ডালগুলো উতলে পড়ে যাবে না, তো এটা একটা টিপস মনে করতে পারেন আপনারা। এবার আমি ঢাকা দিয়ে ডালগুলো দশ মিনিট সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি দশ মিনিট পর। ডালগুলো সেদ্ধ হতে থাক। আর এখানে দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি ডিম দুটো ভেঙে নিচ্ছি। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো ডিম নিতে পারেন। এবার আমি এখানে দেখুন দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। আর এখানে দেখুন কিছুটা দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিম গুলিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। খুব ভালোভাবে ডিমটা আমি গুলে নিয়েছি, রেখে দিলাম। ফিরে আসলাম দশ মিনিট পর। ডালগুলো সেদ্ধ হয়েছে কি এবার আমি দেখে নেব। তো দেখুন ডালগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন। এবার আমি ডালগুলোকে বাটিতে ঢেলে নেব। তো ডালগুলো ঢেলে নিয়েছি। তারপরে তো কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তো গ্যাসের আঁচ বাড়িয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিলাম। এবার এখানে আমি গোলানো ডিম দিয়ে দিলাম।
তো খুন্তি দিয়ে এভাবে করে একটু আমি ডিমটা ছড়িয়ে দিচ্ছি। তো আমি এই কড়াইয়ে কিন্তু ডিমটা ভেজে নিচ্ছি, সেজন্য এইভাবে ছড়িয়ে দিচ্ছি। যদি ডিম আমি ফ্রাই প্যানে ভাজতাম তাহলে কিন্তু ডিমগুলো এমনিতেই ছড়িয়ে যায়। তো দেখুন ডিমটা আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। তো এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো ডিম মিডিয়াম থেকে লো আঁচে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ডিম পুড়ে যাবে। তো আপনারাও কিন্তু সুন্দর করে এইভাবে ভেজে নেবেন। তো ডিম ভাজা হয়ে গিয়েছে, এবার আমি খুন্তি দিয়ে এইভাবে করে একটু কেটে নিচ্ছি। আপনারা চাইলে ডিম প্লেটে তুলে নেওয়ার পরেও কিন্তু কেটে নিতে পারেন। তো আমি এভাবে কড়াইয়ে কেটে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। তো এইভাবে করে দেখুন আমি চৌকো করে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো এটা কেটে নেবেন। তো আমি খুব বড় করছি না বা খুব ছোট করছি না, মিডিয়াম করে কেটে নিচ্ছি। দেখুন দুটো ডিম থেকে অনেকগুলো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি তুলে নিচ্ছি, তুলে আমি প্লেটে রেখে দেব। কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো লাগবে, আপনারা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন। যারা সর্ষের তেল একেবারে পছন্দ করেন না তারা কিন্তু সাদা তেলেও করতে পারেন। তো তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। আর এখানে চার পাঁচটা মতো রসুনের কোয়া আমি কুচি করে নিয়েছি, তো দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি। রসুনগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমি এখানে লবণ দিয়ে দিলাম, খুব তাড়াতাড়ি টমেটো নরম হয়ে যাবে। তো নাড়াচাড়া করে একটু টমেটোটা নরম করে নেব। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। টমেটো নরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ জিরে এবং ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার নাড়াচাড়া করে মশলাটা একটু কষিয়ে নেব। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো এখানে আপনারা কিন্তু হলুদের পরিমাণ একেবারে কম দেবেন, কারণ ডালে বেশি হলুদ লাগে না, আপনারা তো জানেন। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি সেদ্ধ করা ডাল দিয়ে দিলাম। তো ডাল খুব ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নেব। এটা দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি।
ডাল খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি দু কাপ পানি দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা কিন্তু এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে না। তো দেখুন ডাল ফুটে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সব ডিমগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এখানে আপনারা গরম মশলার পরিবর্তে ভাজা জিরের গুঁড়োও দিতে পারেন। ঢাকা দিয়ে দিলাম, মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন ফিরে আসলাম পাঁচ মিনিট পর। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। আর পানিটাও একটু কমে গিয়েছে। ডালটা কিন্তু এরকমই রাখতে হবে, কারণ নামানোর পরে অনেকটাই ঘন হয়ে যায়। এবার এখানে আমি দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে নিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা এই রান্নাটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনারা এই রেসিপিটা খেতে পারবেন। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।